আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এনার ফ্যাশনে দেখাবো রেডি হিজাব কালেকশন। তো এখানে কিন্তু অনেকগুলো রেডি হিজাব আছে। তো ভাই এগুলো কোথাকার বা কি হিজাব নিয়ে এসেছেন?
এগুলো হচ্ছে আমাদের দেশি সুপার কোয়ালিটির,
আচ্ছা, দেশি সুপার কোয়ালিটি, যেগুলো দেখবেন অনেক জায়গায় অরিজিনাল মালয়েশিয়ান বলে সেল করে, ঠিক আছে, সেগুলোই কিন্তু আজকে আমরা দেখাবো একদম সুপার কোয়ালিটির মধ্যে।
অরিজিনাল মালয়েশিয়ান বলে বিক্রি করে। ক্লোজ করে দেখালে বোঝা যাবে চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে।
চিকেন সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে, এই যে দেখেন, ওকে, খুবই সফট, পরতে আরামদায়ক হবে বড়দের জন্য।
আর এটা বড়দের জন্য, বড়দের জন্য
ওকে, সাইজটা কি মেনশন আছে?
না, আমাদের লোক মেনশন নাই।
দেশীয় যেহেতু মেনশন নাই, ঠিক আছে, মিডিয়াম সাইজ মোটামুটি, হ্যাঁ, এক্সেল, আচ্ছা এক্সেল সাইজ, ঠিক আছে।
তবে আমাদের এগুলো ধরেন হ্যাঁ এক্স না এক্সেল সাইজের
এই দেখেন এক্সেল সাইজ, কালার দেখাচ্ছে এটার মধ্যে যে যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আমি। গ্রিন কালার, এটা দেখেন। ওকে, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এনার ফ্যাশন থেকে প্রাইস থাকছে ভাইয়া এক্সেল সাইজের সাতশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি একদম, ঠিক আছে, কোয়ালিটিতে একদম সুপার হবে, দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন অনেকগুলো কালার কিন্তু, এই যে দেখেন অনেকগুলো কালার দেখা, এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন
এটা ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ এটাতে স্টোন স্টোন ওয়ার্ক করা।
ডিজাইনটা চেঞ্জ, আচ্ছা স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, আচ্ছা এল সাইজের মধ্যে, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার এল সাইজের মতো,
এটা দেখেন, ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের আশা করছি ভালো লাগছে। এটা স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সবই সেম আছে, এটাও কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আবার একটু এল করা না, সামনের দিকে একটু ছোট, পিছনের দিকে একটু বড়। এই যে দেখেন প্রাইস, এটারও প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এই যে দেখেন সিভিট কালার, একেবারে রেডি। সাইজটা হবে আপনার double X double X L, L size এটা, আচ্ছা এটা আবার এল সাইজ হবে, ঠিক আছে।
না L L size,
এই দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা দেখেন গ্রিন কালারের মধ্যে। আচ্ছা আমরা এখন আরেকটা সুন্দর হিজাব দেখাবো। এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে দুবাই চেরি ফ্যাব্রিক্সের, এটা ডাবল লেয়ারের Dubai cherry fabrics, X L size, okay X L size, দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
X L size, সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন,
এগুলো আমাদের রেগুলার টাইম আমরা নয়শো সাড়ে নয়শো টাকা কিন্তু ভিডিও আপনার এখানে যায়।
ওকে,
সো আজকে কিন্তু প্রাইসটা একটু রিজনেবল রাখার ট্রাই করতেছি।
মাস্টার্ড কালার, সুন্দর একটা মাস্টার্ড না সরি টেরাকোটা অরেঞ্জ নুট শেডের মধ্যে।
ওটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, এই যে নুট শেড,
এটা দেখেন, এটাও কালারটা সুন্দর, দাম হচ্ছে এটার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে আবার একটা ডিপ কালারের মধ্যে, পার্পেল ল্যাভেন্ডার, কালারগুলো কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। প্রাইস হয়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
এই যে দেখেন প্রাইস হয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
টাকা।
এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।